Hello and welcome back to the channel. আমি এখন আছি বন্দরনগরী চট্টগ্রামে এবং এটা আমার ফার্স্ট ইমপ্রেশন চট্টগ্রাম শহরে। এর আগে আমার কখনো চট্টগ্রামে আসা হয়েছে বাট কখনোই ঘোরা হয় নাই, তার কারণে আমি কিছু চিনি না। যাই হোক, আমি নেমেছিলাম চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে, সিআরভি বলে সম্ভবত এটাকে। সেখান থেকে আমার ফার্স্ট প্রায়োরিটি ছিল আমি ফয়েজ লেকে যাব, কিন্তু ওখানের যে টিকিট মূল্য আমার পছন্দ হয় নাই। দেন আমি চিন্তা করলাম বায়েজিদ বোস্তামির মাজার দেখতে যাওয়া যাক। অর্থাৎ চট্টগ্রাম শহর যেহেতু অলিয়া উলিয়াদের শহর এবং বায়েজিদ বোস্তামি খুবই বিখ্যাত একটা জায়গা, সো এখন আমি সেখানে যেতে যাচ্ছি। তো চট্টগ্রামে এটা আমার ফার্স্ট দিন, তো দেখি আমি কি কি এক্সপিরিয়েন্স করতে পারি, আপনাদেরকে অবশ্যই জানাবো। বেশ কয়েকবার সিএনজি পরিবর্তন করার পর এখন আমি বায়েজিদ বোস্তামির অনেকটা কাছাকাছি। আমি জানি না আমি নিজে কতটুকু দূরে আছি আসলে। এখানে চট্টগ্রাম শহরে একটা জিনিস দেখলাম যে আপনি অল্প একটু যাওয়ার জায়গা যাওয়ার জন্য আপনি ভালো সাজেশন পাবেন না। আপনাকে যেটা করতে হবে, আপনাকে কোনো না কোনো গাড়িতে উঠতেই হবে এবং আপনি গাড়িতে ওঠা এবং নামা দশ টাকা, অর্থাৎ আপনি যদি এক হাত যান গাড়িতে ওঠার পর যদি আপনি এক হাত সামনে যান তারপর আপনাকে দশ টাকা দিতে হবে। যাই হোক, সামনে দেখি বায়েজিদ বোস্তামি রাদিয়াল্লাহু তাআলার মাজার দেখার ইচ্ছা আমার, দেখি কি কি দেখতে পাই। হাঁটছি, এটা হচ্ছে মূল বিষয়। দেখি ফাইনালি মাজার গেটে পৌঁছাইছি। মোটামুটি ভালোই হ্যাসেল গেছে আমার উপর দিয়ে। এখানে কি কি আছে জানি না, কারণ যেহেতু আগে কখনো আসি নাই। আর দেখি কি দেখতে পাওয়া যায়। এখানে বায়েজিদ বোস্তামি হেফজখানা ও এতিমখানা, অর্থাৎ একটা মাদ্রাসা, এবং সম্ভবত এটাই মাজার শরীফ। ভিতরে মাজারের সামনে একটা পুকুর, পুকুরের মধ্যে মানুষ কিছু একটা দিচ্ছে। এখানে কি আছে একটু নেমে দেখতে হবে আমার। আচ্ছা, মানুষ খাবার হাতে নিয়ে তারপরে ইয়ে করতেছে, মাছ, মাছের জন্য সম্ভবত। আচ্ছা, এখানে এই যে কচ্ছপ বা কাছিম নেওয়ার একটা বিষয় আছে।
এখানে নিয়ে আসেন।
এই পুকুরে মাছ এবং কাছিম ছিল। তো কাছিমের হয়তোবা কোনো বিশেষ রহমতি বা কিছু থাকতে পারে আসলে, যেটা আমি জানি না। এবং এখানে যাদের জিজ্ঞেস করছি পুকুরের আশেপাশে কেউ আমাকে বলতে পারে নাই। তো যেহেতু কেউ বলতে পারে নাই, তার মানে এই ব্যাপারটা আমি নিজে পরে ইন্টারনেট থেকে দেখে নিব এবং আপনাদেরও সাজেশন থাকবে, ইন্টারনেট থেকে দেখে নেবেন। জাস্ট আমি এখন মাজারের ভেতরে প্রবেশ করব। মাজার শরীফ কোন দিকে সেটা আমি এখনও দেখি নাই, একটু ভিতরে ঢুকতেছিলাম সেখানে। আচ্ছা, মাজার শরীফ ভেতরে। মাজার শরীফের পাশেই এই গাছটির মধ্যে অনেক লাল সুতা বাঁধা। আমি পাশে একজনকে জিজ্ঞেস করছিলাম এই লাল সুতার উদ্দেশ্যটা কি, পরে উনি আমাকে বললেন যে এখানে হচ্ছে আপনি কোনো নিয়ত বা মানত করে তারপরে নিচ থেকে একটা লাল সুতা কিনে এনে বেঁধে দিতে পারেন, দেন আপনার মানত পূরণ হলে আপনি সেটা এসে আবার খুলে দিবেন। পরে আমি জিজ্ঞেস করলাম কীভাবে বুঝবো যে এটা আমার ছিল, সে বললো আপনার এটা খুলে দিলেই হয়। এটাই হচ্ছে স্থানীয় মতামত বা স্থানীয় বিশ্বাস আর কি। ওকে, এখন আমি মাজার শরীফ থেকে বের হয়ে যাচ্ছি। এখানে মানুষ, অন্যান্য মানুষগুলো যে কাজগুলো করতেছেন, যেমন পুকুরে মাছ কচ্ছপকে খাওয়ানো, তারপরে সুতা বাঁধা, এই কাজগুলো আমি কিছুই করলাম না। এটা হচ্ছে আসলে মানে এটার কারণটা কি, উদ্দেশ্য কি, বরকতময় কিছু আছে কি না এটা সম্পর্কে আমি জানি না। আর যেহেতু জানি না সেজন্য আমি কাজগুলো করতে যাইনি। তবে ধারণা থাকতেই পারে অবশ্য, আপনারা এটা ইউটিউব থেকে বা ইন্টারনেটে অন্য কোনো প্ল্যাটফর্মে সার্চ দিলে অবশ্যই খুঁজে পেয়ে যাবেন। তো যাই হোক, এই ছিল ভিজিট। এখন চলে যাচ্ছি, দেখি আমি চট্টগ্রাম শহরে অন্য কিছু দেখতে পাই কিনা। আমি এখন আছি চট্টগ্রামে বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাজারের ঠিক সামনে। তো যেটা দেখবো সেটা হচ্ছে দুপুরবেলা ক্ষুধা লাগছে অবশ্যই, তো খাবারের জন্য কি নিচ্ছি সেটা দেখাই আপনাদের। এই একটা প্লেট চিকেন বিরিয়ানি, যার মূল্য হচ্ছে তিরিশ টাকা। আপনি চাইলে ফুল প্লেট নিতে পারেন, সেক্ষেত্রে আপনি ডিমও পাবেন, যেটার দাম হবে ষাট টাকা। এখন টাইম হচ্ছে টেস্ট করার। Good, quite good. আমার মনে হয় ঢাকায় এই প্লেট খাইতে গেলে আমার সত্তর আশি টাকা খরচ করা লাগতো, সেই হিসাবে সস্তা বলা যায় ঢাকার তুলনায় আর কি। খারাপ না, ভালোই। এই হচ্ছে আমার প্লেট।
পুরোটা শেষ করে তারপরে রিভিউ দিচ্ছি, যদিও আমি ফুড ব্লগার না, সো what, review তো দেওয়াই যায়। ওকে, ফুডের রিভিউ দেখার রিভিউ দেওয়ার সময় এখন। নর্মালি স্ট্রিট ফুড যেরকম হয় ওই রকমই, খুবই স্পাইসি, ঝাল। জাস্ট আপনি কোথাও আসলে যখন আপনার মনে হবে যে আপনার পকেটে টাকা কম কিন্তু পেটে ক্ষুধা লাগছে, সেই সময় আপনাকে পেটকে শান্তি দেওয়ার জন্য এই কাজটা করতে হবে। যাই হোক, এখন এখান থেকে বের হয়ে গেলাম। নেক্সট যে আমার উদ্দেশ্য সেটা হচ্ছে আন্দরকিল্লা যাওয়া। আন্দরকিল্লা যে সেখানে একটা বড় মসজিদ আছে, সেটা দেখার উদ্দেশ্য আমার। তো দেখি কিভাবে যাওয়া যায় এবং যাওয়ার পরে সে অবস্থাটা আবার দেখাচ্ছি। ওকে, আমি আছি এখন অক্সিজেন মোড় এবং এখান থেকে আন্দরকিল্লা যেতে হলে আমাকে একটা বাসে উঠতে হবে, যেটার নাম তিন নম্বর বাস। এখন আমি তিন নম্বর বাসের জন্য অপেক্ষা করবো। আমি জানি না এটা কোন দিকে বা কোন দিক থেকে আসে। যাই হোক দেখি। আর সিএনজিতে ভুলেও উঠা যাবে না, আমাদের আমাকে বারবার বলে দেওয়া হয়েছে ভাই যদি সিএনজিতে উঠেন তাহলে আপনি ধরা খাবেন, আপনার প্রচুর টাকা চলে যাবে। আর এখানে বলছে বাদাম গাছের নিচে, তাহলে বাদাম গাছটা হচ্ছে ওই তো। ওকে, প্ল্যান চেঞ্জ, এখন নিউ মার্কেট যেতে হবে। বাস, ও সিট নেই তো, তো মহিলাদের না। যে গাড়িটাতে আমি উঠতে চাইছিলাম খুবই ছোট। আমরা ঢাকায় নর্মালি যেই রকমের গাড়ি দেখে অভ্যস্ত, এটা সেরকম না। অর্থাৎ চট্টগ্রামে দুই তিনটা লোকালে আমি উঠলাম, চট্টগ্রামের লোকালগুলো ঢাকার লোকাল থেকে অনেক ছোট এবং সিটও অনেক কম। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে সব ইনফরমেশন কনফিউজিং। অর্থাৎ যাকেই প্রশ্ন করি ভাই এটা কোথায় ওটা কোথায়, আনসার যাই দেয় আরেকজনকে জিজ্ঞেস করলে সেটা হয়ে যায় রং। অর্থাৎ একজন আমাকে বলছে আপনি তিন নম্বর বাসে উঠলে আপনি চলে যেতে পারবেন নিউ ইয়া আন্দরকিল্লা পর্যন্ত। আরেকজন বলতেছে ভাই আপনি তিন নম্বর বাসে নিউ মার্কেট যেতে পারবেন, সেখান থেকে আন্দরকিল্লা আপনাকে রিক্সায় বা হেঁটে যেতে হবে। যাই হোক, এখন বাসের সিট খুবই কম, আমি এটাতে সিট পাইনি, দেখি অন্য কোনোটাতে ওঠা যায় কিনা। ঘুরতে ঘুরতে আমি চলে আসলাম চট্টগ্রামে এম এ আজিজ স্টেডিয়ামের কাছে। আর দুই দিন আগে আসলে, দুই দিন আগে না, হ্যাঁ দুই দিন আগে আসলে বাংলাদেশের জিম্বাবুয়ের টেস্ট ম্যাচ ছিল, সেখান থেকে হয়তো আমি কিছুটা খেলা দেখতে পারতাম। যাই হোক, টেস্ট ম্যাচ আগে আগে শেষ হয়ে গেছে। মায়ের দোয়া ক্রিকেট টিম খুব ভালো খেলছে এদিকে, এই জন্য আমি আর এখন স্টেডিয়ামের ভিতরে ঢুকতে পারতেছি না, because কোনো খেলা নাই, ঢোকাও নিষিদ্ধ। আরেকটা বিষয় হচ্ছে চট্টগ্রামে আসার পর আজকে আমার প্রথম দিন, ভালোই ঘুরলাম। তবে কিছু পোলাপান ছিল যারা আমাকে নিয়ে হাসাহাসি করতে চাইছে, আমাকে একটু বোকা বানাতে চাইছিল, একটা কট দেওয়ার ইচ্ছা তাদের ছিল, সামহাও আমি সার্ভাইভ করছি আর কি। যাই হোক, তো এই ছিল আমার চট্টগ্রামের প্রথম দিন। আর এখন আমার প্ল্যান হচ্ছে আশেপাশে কোথাও রেস্ট নেওয়া, যদিও দিনের অনেকটা সময় বাকি, তারপরেও রেস্ট নেওয়া। কালকে আমি এখান থেকে অর্থাৎ এম এ আজিজ স্টেডিয়াম থেকে শুরু করবো, আশেপাশে কোনো একটা জায়গা নতুনভাবে দেখার চেষ্টা করবো। আনটিল দেন, ধন্যবাদ।